শীতের সকালে শহর থেকে গ্রামের পথে যাত্রা মানেই এক অন্যরকম অনুভূতি। শহরের ব্যস্ততা, হর্নের আওয়াজ, ধোঁয়ামাখা বাতাস পিছনে ফেলে যখন গাড়ি ছুটে চলে, মন যেন ধীরে ধীরে হালকা হতে থাকে। রাস্তার কুয়াশা চাদরে বিছিয়ে থাকে, যেন প্রকৃতি এখনও ঘুম ভাঙেনি। ধীরে ধীরে সূর্যের আলো ফোঁটায় ফোঁটায় ঝিলমিল করে উঠছে গাছের পাতায়, ক্ষেতের ফসলে। রাস্তার দুই ধারে কৃষক কাজ করছে আপন গতিতে, দেখলে মন ভরে যায়।
আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন? বাস কি করবেন? ও স্যাকার দিবেন। হ্যাঁ, দেখেন আমাদের গ্রামের মহাপুরুষরা কি কষ্টটা করে, পরিশ্রম করে। একটু রোদ, আজকে একটু রোদ উঠছে না বাবা? আজকে রোদ উঠছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আজকে রোদ উঠছে। হ্যাঁ দর্শক, আমরা রাস্তায় যাচ্ছিলাম, বলেন তো দেখি আসলে এটা আমাদের একটু মানে ইয়ে হচ্ছে, কাউকে পাচ্ছি না যে আসলে বলতে পারেন কি এটা আসলে কি ফুলের গাছ? যদি কেউ জানেন দয়া করে একটু কমেন্ট করে জানান তো ভাই, আসলে এটা কি ফুলের গাছ, এটা আমরা আসলে ধরতে পারি নাই। হ্যাঁ আসলে এটা কি ফুল, তা আমার মনে হয় জবার মতো লাগে, কিন্তু আসলে ওরকম জবা ফুল ফোটে নাই। কিন্তু এখন বাজে প্রায় এগারোটার মতো। হ্যাঁ, জবা ফুল কখন ফুটে আমাদের জানা নাই, একটু কাইন্ডলি যদি জানাতেন। রাস্তাটা একদম সুন্দর দর্শক, দেখার মতো দেখেন সুন্দর রাস্তা, কি সুন্দর দেখেন। হ্যাঁ, চারিপাশে সুপারি গাছ, মাঝখানে ঘাস, সরু রাস্তা, গ্রাম পাশে একটা সুন্দর প্রজেক্ট দর্শক, এটা মাছের প্রজেক্ট দেখেন। হ্যাঁ একদম সুন্দর প্রজেক্ট মাছের। হ্যাঁ একদম সুন্দর প্রজেক্ট। হ্যাঁ কিন্তু মাছের প্রজেক্টের মধ্যে একটা সুন্দর কিছু প্রাকৃতিক দেখেন, ওই যে বক উড়ে গেল, দেখেন কি সুন্দর। হ্যাঁ সুন্দর একটা প্রজেক্ট, তো সুন্দর লাগছে। উনি পুকুরের ধার দিয়ে দেখেন কি সুন্দর তেজপাতা গাছ লাগাইছে, দেখেন দেখেন ওই যে তেজপাতা গাছ, প্রতিটা চারি মুড়া দিয়ে একটা তেজপাতা গাছ লাগাইছে, দেখেন দেখেন সব তেজপাতা গাছ দেখেন। বাহ সুন্দর বুদ্ধি তো প্রজেক্টের চার মুড়া মানে যে জায়গা পড়ে আছে দেখেন, পুরো চার মুড়া দেশে তেজপাতা গাছ লাগাইছে। ফাইন। এখানে ব্রয়লার মুরগির খামার, ফাইন।
হুম, দেখছেন? হ্যাঁ দর্শক, আসলে একটা প্রজেক্ট দেখেন, মানে একদিক থাকলে হবে না। দেখেন কি সুন্দর প্রজেক্টটা, মানে এদিকে দেখেন মাছ ছাড়ছে, প্লাস এই পাশে একদম পুকুরের উপরেই ব্রয়লার মুরগি খামার করছে। তার মানে কি, হ্যাঁ মানে ওই ব্রয়লার যে ওয়েস্টেজটা আছে, সে ওয়েস্টেজটাই কিন্তু ওনারা একটা খাবারের ইয়া দিচ্ছে, মান দিচ্ছে, মানে মাছকে খাবার দিচ্ছে। হ্যাঁ দেখেন, আপনি আর সবচেয়ে ভালো লাগছে যে উনি কিন্তু একটু জায়গাও খালি রাখে নাই, পুরো জায়গার মধ্যে হ্যাঁ একদম এই যে আমরা কি বলি তেজপাতা, দেখেন তেজপাতা গাছ লাগাইছে, এবং তেজপাতা গাছ কিন্তু আসলে একটা পাতায় একটা টাকা মনে রাখেন। হ্যাঁ ধরতে গেলে তাই, মানে পাতায় পাতায় টাকা, এগুলো কিন্তু টাকার গাছ, তেজপাতা গাছ মানে টাকার গাছ। হুম, এই দেখেন ব্রয়লার খামারটা করছে কি সুন্দর, প্লাস টাকার গাছ। এটা আসলে যাদের জায়গা আছে একটু বুদ্ধি খাটাইলে বা একটু পরিশ্রম করলে বা একটু যদি আপনারা মানে সচেতনভাবে করেন, হ্যাঁ তাহলে কিন্তু করা সম্ভব। দেখেন হুম একদম সুন্দর। দেখেন হ্যাঁ খামারটা আমার কাছে ভালো লাগছে ভাই, এজন্য দেখাচ্ছি আপনাদের। কারণ একটা খামার দেখেন পাশে একদম আপনি কি বলে এই যে হলো আপনার পুকুরে পাড়, দেখেন কোথাও কিন্তু উনি জায়গা খালি রাখে নাই, পুকুরের পাড়ে জায়গা আছে, তেজপাতা গাছ লাগাইছে, প্লাস তার মধ্যে সুপারি গাছ দিচ্ছে। দেখেন এই যে পুরা গাছে সুপারি কিন্তু দেখেন, মানে উনি উনি উনির কাছে ভালো লাগছে আমার কাছে, উনি একটু জায়গাও খালি রাখেন নাই। দেখেন পুরোটা কিন্তু মানে এই লাস্ট প্রান্তে কিন্তু দেখেন দিচ্ছি সুপারি গাছ, এই দেখেন সুপারি গাছ, এবং তারপরে দিচ্ছে হলো তেজপাতা গাছ। এই তেজপাতা গাছ কিন্তু অনেক দিন বাঁচে ভাই, অনেক দিন পাতা দেয়। এবং তারপরে তার কিন্তু পুরো পুকুরটা দেখেন সুন্দর করে, আবার এখন পুকুরটা দেখেন, আরেকটা দেখার ব্যাপারে দেখেন পুকুরটার পাড়টা কিন্তু উনি দেখেন সুন্দর করে নেট দিছে, তার মানে মাটি থেকে যেন ওই এক্সট্রা যেগুলো আপনার মাছের যে পোকামাকড়গুলো আসে, যেগুলো অব মানে খারাপ, সেগুলো কিন্তু আপনি ঢুকতে পারতেছে না। তার মানে সে কিন্তু এই জন্যই পাড় দিয়ে কিন্তু দেখেন ফাইন সুন্দর করে নেট দিয়ে দিছে দেখেন। হ্যাঁ আর এই যে পাশে একটা খামার করছে দেখেন সুন্দর করে ব্রয়লারের খামার, ফাইন একদম প্রজেক্টটা দেখার মতো মার্শাল্লাহ। দর্শক আপনারা যারা মানে এত ভালো লাগছে, আমি যেন ঢুকছিলাম মানে প্রজেক্টের ভিতরে, যে আসলে দেখেন উনি আমার কাছে ভালো লাগছে যে তেজপাতা গাছ লাগাইছে, পাশে সুপারি গাছ লাগাইছে, পাশাপাশি ওনার মাছ চাষ করতেছে এবং মাছের চাষের মধ্যেই উনি একটা ফার্ম করছে। এটা কিন্তু আসলে অনেকে উনি উনি ব্রয়লার করছে, আপনি হাঁস করতে পারেন বা অন্য কিছু করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা তো আসলে ওনার সেপ হইতেছে, ধরেন এখান থেকে কিছু খাবার যেটা ওয়েস্টেজ যাচ্ছে, সে ওয়েস্টেজটা মাছ খাচ্ছে, হ্যাঁ মাছ হয়তো খাবারটা কম লাগতেছে। দেখেন পাশ দিয়েই মানে কৃষক যারা আছে জমিতে, হ্যাঁ কোথাও মাটি নিয়ে যাচ্ছে মার্শাল্লাহ। হ্যাঁ আসলে আপনারা যারা খামার করতে চান, দেখেন ছাগলের খামার করতে এরকম করতে হবে। দেখেন এই যে খামারটা দেখেন, এই যে নিচ দিয়ে কিন্তু আপনার যেটা বর্জ্য বলি আমরা, দেখেন এই যে, হ্যাঁ এই যে বর্জ্যটা কিন্তু আসলে এতটুকু গ্যাবি থাকতে হবে এবং নিচে কিন্তু পরিষ্কার রাখতে হবে। দেখেন আমার মনে হয় একদম পরিষ্কার করতেছে, আমরা দেখার চেষ্টা করে দেখেন। এবং যে ছাগলগুলো ওঠার সিঁড়ি দেখেন, মানে রাত্রে ছাগলগুলো জাস্ট উঠবে। হ্যাঁ দেখেন কি সুন্দর করছে, আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ছাগল আছে কয়টা?
ছাগল আছে ছয়টা,
ছয়টা। সব কি দেশি?
দেশি।
বাহ, এই যে পরিষ্কার করতেছেন আপনি কখন কখন করেন পরিষ্কার?
পরিষ্কার তো দুইবার করলেই হয়,
কখন কখন?
এখন একবার করবো আর একবার বিকেলবেলা।
সকালে একবার করতেছেন, আর একবার বিকেলে। আর আর এই ছাগল সবসময় বাইরে থাকে?
বাইরে কম,
বাইরে ভিতরে থাকে? ও, তারপর সব দেশি ছাগল। আর খাবার কি এখানে দেন?
এখানে দিই।
কি খাবার দেন?
ফল, ভুসি, মিক্সার,
ও খড় মিক্সার আর ফিট।
ফিট।
তাতে কি ছাগল খামার করছে কতদিন হলো আপনার?
আমার পরে বেশি দিন হলো না,
তাও
আগে থেকে ছিল দেশি ছাগল, ইদানিং আর কি করা হয়েছে মাসখানেকের বেশি হবে।
তাই না? ফাইন, না ভালো, ঠিক আছে। না এটা আর নিচে পরিষ্কার করবেন কখন?
নিয়ে এসে পরিষ্কার এখনই করে দিই,
এখন মানে দিনে দুইবার।
দিনে দুইবার করে।
না, এইটাই কিন্তু প্লাস। আসলে ছাগলের খামার করতে হলে মনে রাখবেন যে সবসময় কিন্তু এই যে এই সিস্টেম করলে আপনি ছাগলের খামার করতে পারেন। ফাইন, মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কেনেন?
পচা সুপুরি ভাঙা মোবাইল, সুপুরি ভাঙা মোবাইল, ভাঙা মোবাইল।
পচা পচা সুপারি, ভাঙা মোবাইল।
হ্যাঁ,
পচা সুপারি, পচা সুপারিতে কি করেন?
বেচাই আমরা কিনি, অঙ্ক করে যারা কিনে টাকা আমাকে কাঁচে দেবো।
সুপারি তো পচায়, পচা সুপারি ফালা দেবেন, আবার কিনবেন কেন? ওর আপনি নিয়ে বিক্রি করেন কোথায়?
ব্যবসা আমাকে বেচাই আমরা, আমাকে দোকানে মহাজন আছে, সেই মহাজন নেয়।
আর আর ভাঙা মোবাইল কত করেন মোবাইল?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এত মোবাইল দিতে বেচবো দে দে
আমার ওটা আমারটা এখন একটু ভালো আছে।
না, ওগুলো ভালো লাগবে তো আমরা।
আই বেচবো তুই দে দে, ক টাকা দাম বলে দে দে।
না, আমরা ভালো নেবো না,
এ এটা কয় টাকা? এটা
আমরা ভালো মোবাইল নেই না।
এটা খারাপ দেন, খারাপ। আচ্ছা নষ্ট, তাহলে কয় টাকা দিবেন?
নষ্ট।
হ্যাঁ, তাহলে কি বল দেখি, দেখি কি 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 কেনেন দেখি।
আমরা ভালো মান নেই। সে মোবাইল চালা ফাইট টাকা দিলে টাকা ডিসপ্লে সাইডে দিলে টাকা কিনি।
আজ কিনছেন আপনার এক পিছনে আপনার কাছে কোনো স্যাম্পলই নাই, চালান ছাড়া ব্যবসা।
না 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 না, কোনো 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 নেই।
ক টাকা তাহলে কি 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 মোবাইল কেনেন? এগারোশো বারোশো মডেল এগুলা,
আমরা তো কইলে বাটা মোবাইল নিলে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, হ্যাঁ কোনো হলে পঞ্চাশ টাকা, কোনো কোনো হলে নকিয়ে হলে বিশ টাকা পরে হচ্ছে বলছি।
ওই বাটনগুলা ক টাকা দাম? এটা গোজের উপর কেনেন?
হ্যাঁ
চিন্তা করছেন কত রকম ব্যবসা।
থাকেন
তা চালান ছাড়া কিছুই নিয়ে বানান নাই আপনি?
না, থাকেন।
হ্যাঁ যান, ঠিক আছে। আমরা গ্রাম করতেছি, উনি আসলে হিসাব হলো যে মোবাইল কেনেন, আবার বলতেছে মানে পচা সুপারি কেনেন, আল্লাহ জানে কি করে, নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে। এটা গ্রামের বিজনেস। দাদা ভালো আছেন? দেখেন কি কষ্ট করতেছে, দেখেন, হ্যাঁ হাতের কাজ। এগুলো কি বলে আপনাদের?
এখানে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা রাখে।
ও মুরগি বাচ্চা হাঁস বাচ্চা রাখে। ও তবে এটা তৈরি করতে হলে প্রথমে দর্শক দেখেন এই যে এই বাঁশগুলো এভাবে চেঁচে নিতে হবে, এইভাবে চেঁচে নিতে হবে, তারপরে যে লম্বা করে চেঁচে নিতে হবে, হ্যাঁ, তারপরে এইভাবে পরিশ্রম করতে হবে। তাতে দিনে কটা করতে পারেন?
এখানে বাঁশ ফাটে করলে আর কি পাঁচ সাতটা মাল বানা যায়।
আর যদি বাঁশ রেডি করা থাকে তাহলে পাঁচ সাতটা করা যায়।
না, রেডি করা থাকলে বেশি হয়,
রেডি করা তাহলে কটা হবে? একজন
এটা দিনে চোদ্দ পনেরোটা বানা যায়,
চোদ্দো পনেরোটা যদি রেডি করা থাকে। আর রেডি করা না থাকলে যদি একা করতে চাই
পাঁচ থেকে সাতটা,
পাঁচ থেকে সাতটা। এগুলো মজুরি কত করেন? মজুরি বলতে কত করে বিক্রি করেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। তাতে কি পোষায়
আমরা হিসাব করলে পোষাবে না।
এত কষ্ট করে? হ্যাঁ, তারপর এটা বংশগত কাজ আপনাদের, তাই না? কত বছর করেন আপনি এটা?
এটা আমি করি তিরিশ তিরিশ বছর হবে।
তিরিশ বছর আপনি করেন। আপনি কি আপনার বাবা করে আসছে? ও মানে বংশগত। আর কি কি তৈরি করেন?
ডালি হাবি জাবি তৈরি হয় আর কি, বাঁশের কয়েক আইটেমের কাজ আছে তো,
বাসার কয়েকটা আইটেম না? Fine fine.
কাঁচামালের ডালি তৈরি হয়।
এই যে দর্শক এগুলো দেখেন, এই যে এগুলো আগে গোয়া করে রাখছে, হ্যাঁ সিস্টেম করে, তারপরে কিন্তু আবার এই যে এখানে করতেছে, এই যে লাস্টে কিন্তু ফিনিশিং, এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখেন কি কষ্ট। হ্যাঁ তারপরে দেখেন গ্রামের মানুষ জীবিকা নির্ভর করে কত কষ্ট করে দেখেন। ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, রোদ উঠছে, মানে আসলে তিন চার দিন হলো রোদ ছিল না, যার জন্য দেখেন সব কাপড় চোপড় গ্রামে যা হয়, হ্যাঁ বাসের উপরে সব টানা দিচ্ছে শুকানোর জন্য। এটি গ্রামের পরিবেশ, একদম প্রান্তিক গ্রাম, আমরা যাকে গ্রাম বলে, এটাই গ্রাম দেখেন। হুম দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।